শুধু সাতাশ রাত্রি কদর রাত্রি খোঁজা মানে ওই রাতের পূজা কর এটা চলবে না ওই যে আপনি মনে করেছেন বছরে দুইটা রাত জাগলেই হয় একটা হলো সমে বারাতের রাত আর একটা হলো সবে কদরের রাত এটা তো হিন্দুদের পূজা করার চেয়েও খারাপ হয়ে যায় শরীয়ত কি আনুষ্ঠানিকতা না শরীয়ত এবাদত পূর্ণ তাই এবাদত করবেন কোন জায়গায় গিয়ে সেটা মাজারে গিয়ে অধিকাংশ মানুষ সাতাশ রাত্রে জাগতে যায় পিরের দরকার যেটা দলিল দ্বারা প্রমাণিত না আল্লাহ যেন আমাদের হেফাজত করেন আমি আল্লাহর আলম বলছেন কদর আমরা কোরআনকে নাজিল করেছি কদরের রাত্রিতে এই রাত্রির ফজিলত কত একটু খেয়াল করেন আজি এই রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। দুই নম্বর হলো লাইলাতু মোবারকা আল্লাহ বলছেন ইন্ন সাল্না গুফি লাই লাতিম আমরা কোরান নাজিম করেছি বরকতময় রাত্রিতে একটা হলো কোরানের নাজিরের রাত্রি সবচেয়ে বড় রহমত বান্দার জন্য যেটা কোরআন এটা নাজিল হয়েছে রাত্রিতে আর এই রাত্রিটা হলো বরকতপূর্ণ ইননা আনসাল্লাহু ফি লাইলাতিন মুবারাকা দুই নম্বর লাইলাতুল ফাসলে ওয়াল কদর এই রাত্রিতে আপনি সারা বছর যা করবে সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন আপনার জন্য নির্ধারণ করবেন সারা বছর কি খাবেন কি করবেন এইটা বলা হয়ে কদর রাত্রি সম্পর্কে আর আমরা এটা যাপন করি কোন রাত্রে বলেন কোন রাত্রি হবে প্রত্যেকটাই মিলছে কিভাবে দেখেন আল্লাহ বলছেন এক রাত্রির কথা আমরা উদযাপন করছি কি আর এক রাত্রি তারপরে চার নম্বরটা হলো লাইলাতুল হায়ের এই রাত্রিতে

জীবন অন্য মাসে ইবাদত করে জানে কি হবে রমাজান মাসে করলে সেই নেকি হবে এক রমাদানের প্রত্যেকটি দিন ইবাদত করে জানে কি হবে যত কল্যাণ রাখছেন যত বরফত রাখছেন এক রাত্রির মধ্যে তার বেশি কল্যাণ রাখছে তারা শরীর মেলা অর্থাৎ ফেরেস্তা নাজের রাত্রি ফেরেস্তারা কেন নাজিল হয় জিব্রিল আমিন কেন আসেন বলেন তো দেখি কেন নাজিল হয় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ অর্থাৎ তানাজ্জালুল মালাইকা বিল রহমা ওয়াল বারাকা ওয়াল আল্লাহর পক্ষ থেকেই ফেরেশতারা ক্ষমা বন্টন করার জন্য আসেন আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা আসেন রহমত বন্টন করার জন্য আসে আসেন বন্টন করার জন্য এবং প্রশান্তি বন্টন করার জন্য অর্থাৎ এক রাত্রির মধ্যে আল্লাহ কত কল্যাণ রাখছেন তারপরে সালাম সালাম নিহিয়া হাত্তামাতলাইল বা একটা রাত্রির কয়টা গুণ আল্লা বর্ণনা করছেন লাইলাতু সালাম লাই লাতু বলেছে বারাকা বলেছেন খায়েল বলেছেন আবার সালাম বললেন কেন লাইলাতু সালাম বলেন সালাম ও নিহিয়া হাত্তামাতলাইল বাজাদ সালাম শব্দ রাখলে আঙ্কুল্লে মাখুফে একজন বান্দা যত অনিষ্ঠতা থেকে ভয় পায় যত থেকে ভয় পায় আল্লাহ থেকে ওই রাত্রিতে বান্দাকে মুক্তি না মনে করে সন্ত্রাসের ভয় আছে আমার আমার টাকা পয়সা আছে সম্মানী মানুষ সন্ত্রাসীরা আমার উপর আক্রমণ করতে পারে আল্লাহ এই রাত্রিতে এবাদতের কারণে আপনার এই ভীতি থেকে আল্লাহ আপনাকে মুক্তি দান করুন আপনার রোগের ভীতি আছে মনে করছেন আমার হয়তো হঠাৎ করে ক্যান্সার হয়ে যেতে পারে হঠাৎ করে তো হার্টের অসুখ হয়ে যেতে পারে হঠাৎ আমার হয়তো বা কিডনির সমস্যা হতে পারে হঠাৎ হয়তো আমি স্টপ করতে পারি হঠাৎ হার্ট অ্যাটাক হতে পারে আপনার ভয় নাই এগুলো হঠাৎ মনে দরিদ্র হয়ে যেতে পারে হঠাৎ মনে পঙ্গু হয়ে যেতে পারে যদি এই রাত্রিতে কেউ এবাদত করে আল্লাহ সমস্ত ভীতি থেকে তাকে নিরাপত্তা দান বর্ষণ করতে থাকে আপনার উপরে কিন্তু আমি ঘুমাই আছি তাই না এইগুলো পাওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না ঘুমাতে হবে ঘুমাতে হবে মনে করেন খুদ্ আশা আছে আপনার কিন্তু বাড়িতে বসে আছেন উপস্থিত হলেন না কোন লাভ হলো আপনার আপনি হজ করবেন খুব আশা করে আছেন কিন্তু বাংলাদেশে বসে থাকলে মক্কায় গেলেন না হজ হবে না হবে টংগের ওটে গেলে হবে নাউজুবিল্লাহিস্তাগফুরুলা আমাদের বুঝটা দেখেন না আপনি ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছেন কোরআন তেলাওয়াত করলেন না ওই রাত্রিতে সালাত আদায় করলেন না ওই রাত্রিতে মানুষকে সহযোগিতা করলেন না ওই রাত্রিতে আর আপনি মনে করলেন ওই রাত্রি পেয়ে যাব না না আপনাকে সব কিছুতে বঞ্চিত করা হবে মান হরিমা হই রাহা হকদ হরি রাতের কল্যাণ থেকে যাকে বঞ্চিত করা হবে তাকে সারা জীবনের কল্যাণ থেকে বঞ্চিত করা সে কোনো কল্যাণ পাবে না আল্লাহকে এমনি দিয়েছেন এত ফেরেস্তা পাঠান জিবলামের নেতৃত্বে রহমত দিয়ে বরকত দিয়ে আর আপনি একবারে সাথে ঘুমাচ্ছেন কোন চিন্তা ছাড়া আপনার মতো নিকৃষ্ট জঘন্য আর কি হতে পারে বলেন তো দেখি এ রাত্রিতে পৃথিবীর সব কিছুই আল্লাহকে সেজদা করে কিন্তু এই নিমুহারা বান্দা আল্লাহ তাকে দুটা চোখ দিয়েছে ব্রেন দেশে বোঝা নিজে ইনকাম করে বুঝে অথচ এই জঘন্য মানুষটা নিকৃষ্ট মানুষটা শুয়ে শুয়ে ঘুমাচ্ছে এই রাত নিয়ে তার কোনো চিন্তা নাই ভাবতে পারেন আপনি চিন্তা করতে পারেন তার অবস্থাটা কি হতে পারে আর একটা নাম হল লাইলাতুল গুফরান এই রাতটা হলো ক্ষমার রাত খমর করুন মান কমা লাইলাতুল কদর ইমান ওয়াক্তিসাবা হুফি লেহু মা তাকাদাম আপনি অন্য রাতগুলো ইবাদত করতে পারেননি ক্ষমাও পাননি শুধু একটা রাত আপনি জাগলেন কদর রাত পেয়ে গেছেন আল্লাহ রাব্বুল আলামিন শুধু এক রাত্রি সালাতের কারণে রাত জাগার কারণে পূর্বের সব পাপ ক্ষমা করে এটা হলো এই রাত্রির পাওয়া এই রাত্রির পাওয়া আল্লাহসুল বলতে মাইম এখন ফেপে বলা পেলেন না আপনি ইচ্ছা করলেন পাওয়া আপনি ওই রাত্রি পেলেন না দেখেন আল্লাহ কত সহজ করে দিয়েছেন বুঝেননি মনে হয় আল্লাহ কত সহজ করে দিয়েছেন আপনি মনে হয় বুঝেননি একুশে রাত্রি জাগলেন ওই দিন কদর রাত্রি হয়নি তেইশে রাত্রি জাগে রাত্রি হয়নি রাসূস্লা সাল্লাম বলছেন কেউ যদি পাওয়ার জন্য জাগে আল্লাহ তাকেও সমস্ত পাপ থেকে মুক্ত করে তাই মুসলিমের বান্দার জন্য আল্লাহ কত সহজ করে দিয়েছে অথচ বান্দা কত খারাপ আমি চিন্তাও করে নেই ভাবি উনি লাইনাতুল বারাকা বলেছেন লাইনাতু মুবারাকা এই যে মুবারক বরকতপূর্ণ রাত আপনি ওই রাত্রিতে আল্লাহর কাছে রুজি চান আপনার তো টাকা পয়সার দরকার তাই না খুব উপার্জনের দরকার চাকরির দরকার একটু চিন্তা করেছেন আমি কদর রাত্রিটা আল্লাহ যেন আমাকে রুজির ব্যবস্থা করে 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 বসে বসে আছেন আছেন ভালো আপনি কামেল রেজাল্ট করেছেন কোথাও চাকরি হয় না আপনি যদি বরকত খুঁজতে চান ওই রাত্রিকে নির্ধারণ করুন আমি পাঁচ কোনটা কদর রাত্রি সেটা তো আপনি জানেন না জানেন কি আল্লাহ কোন রাত্রে সেটা কেউ জানে না অত পাঁচ রাত্রে যদি কেউ জাগে তাহলে পেয়ে গেল আলহামদুলিল্লাহ আর যদি কেউ এতে কাজ বসে যায় তাহলে ওই ব্যক্তি তো নিশ্চিত পেয়ে গেছে এতে কাফের সবচেয়ে বড় ফজিলত হলো এটা যে ওই ব্যক্তি কি পেয়ে গেল গদর রাত্রি সে পেয়ে গেল এটা হলো সবচেয়ে বড় ফজিলত আর এছাড়া যত ফজিলত আছে সব মিথ্যা মজল এতে কাজটা সুনাত না ফরজ বলেন দেখি না ফরজ